হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি আপনারাও ভালো আছেন। আমাদের এখানে কুচবিহারের আবহাওয়া খুব ভালো, অনেকটা কমে গেছে ঠান্ডা। তাই কলকাতার থেকে যখন এসেছি তখন ভেবেছি কলকাতা ঠান্ডাটা কমে গেছে, কুচবিহারে হয়তো আছে, কিন্তু না, কুচবিহারেও অনেকটা কমে গেছে। কিন্তু আমাদের ঘরে সত্যিই ঠান্ডা এখনও, যেহেতু আমাদের পেছনেই জঙ্গল, সামনে জঙ্গল, বড় বড় বাগান আছে, তাই আমাদের ঘরটা সবসময় ঠান্ডাই থাকে। কিন্তু গরমের দিনে আবার খুব আরাম। গরমের দিনে যদি আমাদের ইলেকট্রিক নাও থাকে তবু আমরা থাকতে পারি, একটা পয়েন্ট আছে। সকাল থেকে উঠে কাজে লেগেছি, রান্না করছি। আমার হাতটা এখনও অবধি সেরকম শুকনো হয়নি, ব্যথা যন্ত্রণা আছে। যেহেতু বাড়িতে এসেছি, একটু কাজের চাপ পড়েই যাচ্ছে, সব কাজ মেয়ে করতে যাচ্ছে না, তাই আমাকে কাজ করতে হচ্ছে। তাই কাজটা করতে করতে দেখছি হাতটা আমার এখনও অনেকটা ফোলা রয়েই আছে, কমছে না। যখন আমি রাত্রেবেলা মলম দিয়ে শুয়ে রাত কাটাচ্ছি, সারা রাত যখন আমি হাতটাকে রেস্ট দিচ্ছি তখন বুঝতে পারছি যে আমি হাতটাকে অনেক শুকনো শুকনো মনে হয়। যখনই সকাল হচ্ছে আবার সেই এক ফোলা ফোলা ভাব থেকেই যাচ্ছে। একটু কাজে প্রেশার পেলেই হাতটা অটোমেটিক ফুলে যাচ্ছে। জানি না কতদিনে সুস্থ হব। এই মাঝে মাঝে যন্ত্রণা করে, কাজে চাপ পেলেই যন্ত্রণা করে। এখন রান্না করছি আমি, অলরেডি আমার চিকেন রান্না হয়েই গেছে প্রায়। এখন আমার মেয়ে চিকেন খাওয়া ছেড়ে দিয়েছে, তাই এখন ছেলে আর আমি, আমরা দুজনেই চিকেন এখন খাচ্ছি। মেয়ের জন্য মাছ করেছি, সবজি করেছি। তাই এসব কাজ তো আমাকে করতেই হবে, এর থেকে বাঁচার কোনো উপায় নেই। এই যে আমার মাংসটা কষা হয়ে গেছে, আমি এখন এখানে একটু জল দেব, বেশি জল দেব না, সামান্য একটু জল দেব। আমার এই জলে মাংসটা সেদ্ধ, একটু হালকা ঝোল, এরকমই আমি নামিয়ে নেব।
এখন যেহেতু রান্নার একটু সময় নিয়ে করতে হয়, আগে যেরকম ঝটপট করে দু হাতে করে সময়টাকে একটু বাঁচিয়েছি, এখন সে সময় আর বাঁচাতে পারছি না। একটু একটু করে করে, একটু একটু করে ধরে সব কিছু একা একা করতে হচ্ছে। ঘরে থাকতে পারছি না ঠান্ডায়, তাই একটু বাইরে বেরিয়েছি। বাইরে এই যে বাইরের আবহাওয়া ভালো, রৌদ্র। এই যে আমাদের ঘরের পেছনের বাগান, শাল বাগান, কত সুন্দর। এই বাগানের জন্য আমাদের পেছনে প্রচণ্ড ঠান্ডা, ঘরে কোনো রৌদ্র নেই। এই যে সামনে বাগান, এসব বাগানের জন্যে আমরা গরমের দিনে খুব শান্তিতে থাকতে পারি, অবশ্য খুব ভালো। আমার কলকাতা থেকে এসে দেখি আমার ফুলের গাছ সব মরে গেছে। এত সুন্দর ফুলের গাছের চেহারা ছিল, সব এসে দেখি সব শুকিয়ে গেছে। এই যে আমি বেগুনের চারা বসিয়েছিলাম, বেগুনের চারাগুলো, এই যে বেগুনের চারাগুলো কিছু মরেছে, কিছু উঠেছে, সব ফুলের চারা নষ্ট হয়ে গেছে। যেহেতু ওরা যত্ন করতে পারেনি, সব নষ্ট হয়ে গেছে। এসব আমার বাগান, আমি চাষ করি বসে যখন থাকি। এই যে আমার বেগুনের গাছগুলো, এই বেগুনের গাছগুলোর থেকে আজকে আমি বেগুন ছিঁড়ে নিয়েছি, 8-7টা বেগুন ছিঁড়ে নিয়েছি। খুব সুন্দর বেগুনগুলো হয়েছে। এই যে বাঁধাকপি সব, এই যে আমি যে ছাদের থেকে সব চারা নামিয়েছি ফুলের গাছের, একটা গাছও আমি তুলতে পারছি না, এত ছায়া। এই ছায়ার জন্য কোনো গাছকে আমি তুলতে পারছি না, কোনো পুজোর ফুলকে আমি সতেজ করতে পারছি না। কবে হবে, কবে পুজো দেবো এই ফুলগুলোকে নিয়ে আমি বুঝতে পারছি না। কোনো রৌদ্র নেই, কোনো রৌদ্র নেই এখানে। এই যে আমার লেবুর চারা, আমি গাছটাকে লাগিয়েছিলাম, সে অন্যের জায়গা, আমার মামার জায়গায়, কিন্তু মামার যেহেতু মামার জায়গা তো ব্যবহার করছি, অসুবিধে নেই। এই যে আমি ছোট ছোট চারা লাগিয়েছি বেগুনের, সব এগুলো বেগুনের চারা। এই লেবু গাছটাকে আমি এর আগের বার ফল দিয়েছে ভালো, এবারও ফুল ফুটেছে, হয়তো হবে, কিন্তু আমি গাছটাকে কিছু কেটে দিয়েছি, ডাল ঠাল এদিকের গাছটাকে ডালটাকে কেটে দিয়েছি। কিন্তু লেবুর ফলটা খুব ভালো, খুব সুন্দর লেবুটা।
এই যে এটা চিকন বেগুন, এই বেগুনগুলো আজকে অনেক ভাজা খেয়েছি। আর এটা হচ্ছে সাদা লম্বা লম্বা খুব সুন্দর বেগুনগুলো। এই যে আমি কুমড়োর চারা বসিয়ে গেছি অলরেডি। কুমড়োর চারা অনেক দূর ছড়িয়ে গেছে, ডালপালা ছড়িয়েছে দেখছি, কিছু কিছু উঠে গেছে। আমি দেখছি ওখানে ফুল জবা গাছের কোনো চেহারা নেই। এই যে আমি ফুলে কতগুলো গাছ বসিয়েছি, জানি না সতেজ হবে কি না, গাছগুলো বাঁচবে কি না, কিন্তু কিছু ডাল বসিয়ে দিয়েছি কার্টুনে। এখানে একটু রৌদ্র পায়, তাই আমি একটু একটু পাচ্ছে, বেশি না সঠিক। এই যে একটা বেগুন, এগুলো আমার শখের গাছ। মাঝে মাঝে যখন আমি বসে থাকি, ভালো লাগে না কিছুতেই, কোনোভাবেই কোনো কিছুকে মন বসাতে পারি না, তখন আমি এসব কাজ করি একটু একটু বসে বসে। এই যে আমি কত রসুনের চারা বসিয়েছি, এখানে রসুনের চারা বসিয়েছি ঠিকই, কিন্তু কোনো সার নেই বলে চারাগুলোকে তুলতে পারিনি। অনেক চারা বসিয়েছি আমি, রসুন কিনে এনে বসিয়ে দিয়েছি, সব পেঁপের গাছ কেটে দিয়েছি। কোনো এসব পেঁপের গাছ সব ছেলে পেঁপে, কোনো ফল নেই, তাই আমি সব পেঁপের চারাগুলোকে কেটে কেটে দিয়েছি। এখানে আমি বসাবো লঙ্কার চারা বসাবো, বর্ষার সময় লঙ্কা হবে, লঙ্কা খেতে পারবো। জায়গাটা উঁচু করে রেখেছি একটু, লঙ্কা বসাবো, দু একটা ফুলের চারা বসাবো, কারণ ফুল তো সব সময় পুজো দেওয়ার জন্য, নিত্য পুজো দেওয়ার জন্য ফুলের দরকার। তাই আমার ফুলটা প্রয়োজন প্রত্যেক দিনেই। এখন তো ফুল নেই কোনো গাছে, ফুলে কিনে এনে ফুল দিচ্ছি, পুজো দিচ্ছি, এইভাবেই চলছে। কিন্তু ফুলের চারা বসাবো আমি, কিছু কিছু এমন ফুল আছে যা সারা বছর দেয়, ওরকম ফুল কিছু নিয়ে আসবো। এই যে আমাদের কুচবিহারের প্রাকৃতিক আবহাওয়া, এই যে আমাদের বাড়ির সামনে রাস্তা। আমরা কুচবিহারের ছোট্ট একটা গ্রামে এখানে বসবাস করছি। সেই গ্রামটা খুব সুন্দর। সেই গ্রামটা আমরা কুচবিহার থেকে একটু সাইডে, খুব সুন্দর জায়গা। আমাদের মাতৃভূমি যেখানে, সেখানে আমাদের যেমনই হোক সেটাই আমাদের খুব ভালো। আমি মাংসটা দেখছি কতটা কি হয়েছে।
এই যে আমার মাংস সেদ্ধ হয়ে গেছে, ঝোলের জলও হয়ে বেরিয়ে গেছে, সব কিছু অলরেডি মাংসের ঝোল আমার কমে গেছে। আর যেহেতু চিকেন এত সেদ্ধ, একদম পুরো সেদ্ধ ভালো লাগে না, আমি এখন একটু গোটা গরম মশলা গুঁড়ো দেব। আমার পুরো মাংস রেডি। এখন আমি এটা আর 2 মিনিট ঢেকে রাখবো। আমার রান্না কমপ্লিট। আমি এখন দুটো থালা সাজিয়েছি, আমার ছেলের, আমার। এখন আমরা দুজনেই আছি ঘরে, তাই ছেলের জন্য নিয়েছি মাংস আর হচ্ছে ঘন্ট, আর আমার জন্য নিয়েছি মাছ, তারপরে মাংস, ঘন্ট। কারণ ছেলে মাছ খেতে পারে না, আর মেয়ে আবার চিকেন খেতে পারে না, তাই মেয়ের জন্য মাছ এনেছি। তাই মেয়ে মাছ খাবে, আমি খাবো, তাই আমি 2 পিস মাছ নিয়েছি। আমার রান্না শেষ, এখন আমরা দুপুরের ভোজন করব। বাই।